যে উনি যেটা মিন করতে চাচ্ছেন যে আমরা নির্বাচনী ফলাফলের পর সরকারের গঠনের আগে এই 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 সময়টা একটু আলোচনার বিষয় উনি আনছেন, যেটা মনে।
পর আগে কেন, কি মনে হয়?
আচ্ছা, এটা তো ধরেন এমন হতে পারে, আমি ব্যক্তিগতভাবে মনে করি আর কি, যে নির্বাচন যদি ধরেন 60% শুদ্ধ হয়, শুদ্ধ বাস এক কথায় যে শুদ্ধ 60% শুদ্ধ যদি হয়, আপনি এবারকার যে অবস্থা তাতে নিশ্চিত করা যায় না কে ক্ষমতায় যাবে, আমার কাছে মনে হয় আনসার্টেন।
জি, 60% শুদ্ধ, আনসার্টেন।
আর যদি আপনি অতীত রেকর্ড টানেন, কারণ ইতিমধ্যে অলরেডি কথা আসছে যে জামাতের অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আমরা কিন্তু কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি না, সার্বিক চিত্রটা বলতেছি। অলরেডি কথা আছে তারা নাকি বেশ আগের চেয়ে অগ্রসর হয়েছেন, কিন্তু অতীত রেকর্ড দেখলে মনে হয় যে বিএনপি ক্ষমতায় যাবে। একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে।
একটু আপনাকে আমি একটু 100% শুদ্ধ হলে কি হবে?
100% শুদ্ধর কোনো সুযোগ আছে বইলা না, না
আমি ধরেই নি, যেহেতু 60 ধরেন মোর দ্যান 50, অর্থাৎ 60, 80% ধরি, 80% শুদ্ধ হলে কেমন হবে?
আপনি তাহলে প্রতিযোগিতা আরো বাড়বে, প্রতিযোগিতাটা আরো বাড়বে। এটার কারণ হচ্ছে এই, আমি আপনাকে বলি, আমরা যে এখন সার্বিক চিত্রটা দেখি, ধরেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা বক্তব্য রাখছিলেন যে তারেক রহমান সাহেব আসলে দেশ কেঁপে উঠবে, এরকম একটা বক্তব্য উনি দিচ্ছেন। এটা টার্নিং পয়েন্ট, উনি যেহেতু আসছেন ফেরত, টার্নিং পয়েন্ট। কিন্তু আসার পর আবার আমি ব্যক্তিগতভাবে আমি মনে মনে অনেকগুলো জিনিস আশা করছিলাম, কিন্তু আমি ওনার কাছ থেকে পাই নাই।
যেমন
যেমন ধরেন উনি বললেন যে we have a plan or I have a plan, whatever it is, থাকতেই পারে যেহেতু উনি একজন রাজনীতিবিদ, বিচক্ষণ ব্যক্তি, কিন্তু আমরা এখন পর্যন্ত প্ল্যানটা পাই নাই। কারণ আপনি যদি প্রকাশ না করেন, এটা কিন্তু ভোটের সাথে সম্পৃক্ত, কারণ আপনি ভোটের রাজনীতির কথা বলছি, অন্য কিছু ভিন্ন আলাপ। ভোটের রাজনীতিতে কিন্তু এই প্ল্যানটা আমাদের জানা দরকার, কারণ আপনি প্ল্যানটা আছে, আপনি ভোট কত পার্সেন্টের পাবেন। ফর এক্সাম্পল, কাস্টিং ভোটের 50% বা 40% পাইলেই পাশ করে মনে করেন, সেক্ষেত্রে বাকি 60%-এর কি হবে? তাই প্ল্যানটা হইলে জানলে আমাদের জন্য ভালো হয় যে ওনার প্ল্যানটা কি। এখন আরেকটা কথা বলি, যে কথা উনি বলছেন যে বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে আমি আদর্শের কোনো গুণাগুণ পাই নাই, আদর্শ বলতে কিছু নাই। আমি বললাম, একেবারেই চ্যালেঞ্জ করে বলছি, কোনো দলের কোনো আদর্শ বলতে কিছু নাই। কারণ আপনি কতগুলা গান্দা জিনিস আছে, আপনি যদি গান্দা জিনিস ধরেন, কতগুলা শব্দ আপনারা ব্যবহার করতেছেন, স্বাধীনতার পক্ষ শক্তি, বিপক্ষ শক্তি, রাজাকার, মুক্তিযোদ্ধা, এই যে শব্দগুলো যখন ব্যবহার করবেন, তখন আপনি তো একবার রাজাকারের সাথে নিয়ে মন্ত্রী বানাবেন, আরেকবার রাজাকারের নিয়ে আন্দোলন করবেন, তারপরে আপনি আবার তাকে সরাই দিবেন, এগুলা যায় না। আবার এটা বৈধ হয় কিভাবে? রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, এটা একটা প্রতারণামূলক কথা।
এটা তো পলিটিক্যাল, আপনি নিশ্চয়ই পলিটিক্যাল লিডার না, তো এগুলা কি নন পলিটিক্যালি বিবেচনা করলে গান্ধা কথা হবে যে স্বাধীনতার পক্ষের শক্তি, রাজাকার, মুক্তিযুদ্ধ বিরোধী, যুদ্ধাপরাধী, এটা কি যদি আমি সিভিল বলি
হ্যাঁ, ইয়েস ইয়েস, নন পলিটিক্যালি হোক আর পলিটিক্যালি হোক, অফকোর্স।
এটা গান্ধা?
আপনি কেন শেষ কথা বলতে কিছু নাই এটা দিয়ে আপনি, আচ্ছা আপনার ফ্যামিলি লাইফে একটা বিষয় নিয়ে আপনার ছেলেকে তিন পদের কথা 3 দিন বইলে দেখেন সে কি রিপ্লাই দেয়। কিন্তু রাজনীতিতে কিচ্ছু হয় না, লিডার is always correct. এই এখন সকালে এক কথা বললো, বিকেলে এক কথা বললো, নো প্রবলেম। এটা নিয়ে আপনি আলোচনা করবেন, আপনি খারাপ হয়ে যাবেন। আরেকটা ব্যাপার, আমাদের বেসিক কতগুলো জায়গা আছে গন্ডগোল। যেমন আমরা আজকে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নাই, পৃথিবীতে এর চেয়ে বাজে কথা আর নাই। সবার সাথে আপনার বন্ধুত্ব হবে, কারোর সাথে বৈরিতা নাই। দুইটা ছোট ছোট বাক্য, অর্থ কিন্তু আবার এক। কারোর সাথে বৈরিতা না থাকা মানেই কিন্তু বন্ধুত্ব, আবার সবার সাথে বন্ধুত্ব মানে কারোর সাথে এটা হয় না। এই জন্য আমি বললাম। 3 নম্বর আসেন আপনি, আমরা আমাদের নির্বাচনের ক্ষেত্রে দিয়ে এবার এই যে কথা বললেন না, এই যে কি জানি কি স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী কিন্তু অলমোস্ট বাতিল হয়ে গেছে বলতে গেলে, অলমোস্ট।
জি,
কেন? আপনি আরপিও একটা, আমাদের যে আরপিও যেটা নির্বাচন হয়, আপনি কি জানেন সেটাই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সহায়ক? মনে করেন ওটার পদ্ধতি কি কি আছে? স্বতন্ত্র প্রার্থী হলে আপনি 1% ভোটারের এনআইডি দিবেন, তাদের স্বাক্ষর দিবেন, সম্প্রতি করা হয়েছে ভোটার নাম্বারটাও দিবেন।
1%।
আচ্ছা, কল্পনা করেন যে সায়ন্ত ভাই একটা দল করে, আমি তর্কের খাতিরে বলছি, উনি একটা দল করেন, প্রথম কিন্তু সবাই একাধিক লোকে নমিনেশন দেয়, তারপর যখন দল চূড়ান্ত করে যারে দিবে বাকিরা উইথড্র করে ফেলায় যদি জেন্টলম্যান হয়, তাই তো নিয়ম। আমি 3 লক্ষ ভোটার থাকলে 3000, 1%, 3000 লোকের এনআইডি আনবো, ভোটার তালিকা আনবো, ভোটার নাম্বার আনবো, স্বাক্ষর আনবো, এটা কি সম্ভব?
জি, নাম্বার, জি জি
1 নম্বর। 2 নম্বর, দল থেকে বেরোয় যাতে আপনি স্বতন্ত্র প্রার্থী না হইতে পারেন সেটার জন্য এই কৌশল। এটা যদি আপনি ধরেন, এটা এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং। কেন? আপনি এটা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং, আপনি এটা ইচ্ছাকৃতভাবে বন্ধ। এবং অনেক স্বতন্ত্র প্রার্থী আছে, নমিনেশন পেপার জমা দেওয়ার আগে আপনি জরিপ করে দেখেন কি কি পদ্ধতিতে ভোটার পাবেন, সার্ভার ডাউন হয়ে রয়েছে। অফিসে গেলে বলে যে আপনারা এনআইডি নাম্বার দিয়ে দেন। আরে এনআইডি নাম্বার দিলেই তো হয়ে যায়, এনআইডি নাম্বার সার্চ করলে তো ভোটার পাওয়া যায়। তাহলে আপনার এই স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে একটা মারাত্মক ইঞ্জিনিয়ারিং করে রাখছে। আপনি দেখেন দলের বাইরে দলের নমিনেশন না পাইলে পপুলার কেউ ইলেকশন করতে পারতেছে না স্বতন্ত্র প্রার্থী। সুতরাং এটা এক ধরনের ইঞ্জিনিয়ারিং।
জি জি
সুতরাং এই যে ইঞ্জিনিয়ারিং, আর বাকি চ্যাপ্টারে গেলাম না, আমরা যদি 2008-এর ইলেকশন দেখি, সেখানে কিন্তু একটা সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে।
জি
মানুষ সবাই বলে যে গ্রহণযোগ্য হয়েছে, হ্যাঁ, কেন হয়েছে জানেন? যার কাছ থেকে ক্ষমতাটা নেওয়া হয়েছিল 1/11-এর সময়, তার কাছে তো আর ক্ষমতা ফেরত দিবে না, তাহলে তো সবাই শাস্তিযোগ্য অপরাধী হয়ে যাবে।
জি,
সুতরাং সেখান থেকে সরাইয়া যখন যাদেরকে ক্ষমতা আনলো, তখন কিন্তু একটা সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে। ইঞ্জিনিয়ারিংটা খুব, এটা বলতে গেলে আপনাকে লম্বা সময় লাগবে।
কিরকম? আচ্ছা,
মানুষ মনে করে কি ইঞ্জিনিয়ারিং বোধহয় 300 সিটে করতে হয়, আসলে কিন্তু 300 সিটে করতে হয় না।
কতগুলো দল, দুইটা দলের জন্য, ধরেন দ্বিদলীয় যদি বলি আওয়ামী লীগ আর বিএনপি, তখন কিন্তু দুই দলের জন্যই 100-100 সিট কনফার্ম আছে। ফর এক্সাম্পল যে এই জায়গাগুলো, এই যেই 100 সিট কনফার্ম, ওটা আমার টাচ করার দরকার নাই।
বুঝতে পারছি।
তারপরে অন্যান্য যেখানে 60টা সেন্টার থাকে মনে করেন একটা নির্বাচনের জন্য, একটা আসনের জন্য, সেখানে কি 60টা সেন্টারই কিন্তু করতে হয় না।
না, সেটা ক্লিয়ার আপনি যেটা বলছেন, মানে না, আমি একটু মূল জায়গায় আসি।
শুধু এই কারণে বললাম যে আপনার মূল জায়গায় আসি, আর একটা সিস্টেমে আসেন আপনি। আমার যে রাজনীতি, বর্তমান রাজনীতিতে আপনি যে জোট গঠন করে বলতেছেন যে তোমরা দাঁড়াও আমাদের দল থেকে, আর আমার লোকেরে বলতেছি ওরে ভোট দিও, আরো আরো প্রতিদ্বন্দ্বী বলে আপনি যত নিখুঁত হবে, যত নিখুঁত হবে তত কম্পিটিশন হবে, যত নিখুঁত হবে তত কম্পিটিশন হবে। কেন? আপনি নিখুঁতের আলামতটা আগে দেখতে হবে, সেই আলামতটা কিন্তু আমাদের নাই। নিখুঁত যে হবে ভোটটা, সেই আলামতটা কোথায়? আপনি দেখেন হাদি হত্যা ফর এক্সাম্পল, সে তো একজন প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী ছিল। আচ্ছা, ওইদিকে বৈষম্য বিরোধী ছাত্র একটা গ্রেপ্তার করলো, তার আবার জামিন হয়েছে। আপনি একটা জিনিস সূক্ষ্মভাবে মার্ক করে দেখেন তো, হাদিকে যে হত্যা করলো তাকে কিন্তু পাওয়া গেল না, মানে এখন পর্যন্ত গ্রেফতার হয় নাই। আবার বৈষম্য বিরোধী যে ছেলেটা হবিগঞ্জের থানায় গিয়ে কিছু কথা বললো, বলার পর তাকে গ্রেপ্তার করলো, আবার জামিন পাইছে।
জি
আলটিমেটলি কিন্তু দেখেন ওই যে জুলাইয়ের আন্দোলনকারী যারা ছিল তাদের ব্যাপারটা যেভাবে দেখা হয়, কিন্তু জুলাই স্বতন্ত্র প্রার্থী হাদি হত্যাকারীকে কিন্তু সেভাবে দেখা হয় না। কেন দেখা হয় না? এই যে হাদি হত্যাকারী যে জামিন প্রাপ্ত হইল, সেটা তো একটা কোশ্চেন মার্ক।
না, আগে জামিনকে বেরিয়ে আসছে অন্য একটা।
এর আগের একটা ঘটনা এসে জামিন পেয়ে আসছে, সেই লোকটা হাদিকে হত্যা করলো এবং তাকে আমরা এখনো ধরতে পারতেছি না। আবার আপনি যদি দেখেন যে দুইটা মা মেয়েকে হত্যা করে মোহাম্মদপুরে পালায় গেল, তাকে কিন্তু ধরা হয়েছে। মানে এই কতগুলা বিষয় যদি আপনি দেখেন।
জি জি জি।